আমি আমার শক্তির জন্য, যাতে আমার প্রতি কোনো আমার নিজের সন্দেহ না থাকে, আপনাদের সন্দেহ না থাকে, এই জন্য আমি এগুলা সংকলন করে নিয়ে আসি। এগুলা এই জন্য নোট রাখি, বিষয়ভিত্তিক আলোচনা করি। যে কোনো ব্যক্তি দলিল চাইলে সঙ্গে সঙ্গে আমি তার মুখের উপর ছুঁড়ে মারতে প্রস্তুত, এই জন্য আমি এটা লিখে রাখি। আর আপনি আম দিয়ে একটা হুজুরের কাছে দলিল চান না, যখনই হালাল হারাম এর বিষয়ে কোনো হাদিস আমি বলি বা হকপন্থী ওলামায়ে কেরাম বলেন, তখন সমাজ থেকে একটা কমন ডায়লগ উচ্চারিত হয়, নতুন নতুন হাদিস আইছে। বলে কি বলে না? বলে যে হাদিস নতুন নতুন। আরে ভাই, হাদিস নতুন হবে কি করে? হাদিস যেটা দেড় হাজার বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার একশো বছর পরেই সকল ইমামগণ সংকলন করেছেন, লিখে রেখেছেন। ওই হাদিস হাদিস গ্রন্থেই আছে। এখন আমাদের অজ্ঞতার কারণে, আমাদের না জানার কারণে আমাদের কাছে, আপনার কাছে হাদিস নতুন মনে হইতে পারে। পুনরাবৃত্তি সহ সহিহ হাদিসের সংখ্যা প্রায় তিন লক্ষ। আপনি জানলে না একশোটাই জানেন, না দুইশোটাই জানেন, এক হাজারই জানেন, পঞ্চাশ হাজারই জানেন, আরো তো আড়াই লক্ষ হাদিস আপনি পড়েন নাই, শোনেন নাই, জানেন না। ওগুলা তো সহিহ হাদিস। আপনি বলতে পারেন এই হাদিসটা আমি আজকে শুনলাম, এটা আপনি বলতে পারেন, এটা আপনার অজ্ঞতা, আপনার ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। কিন্তু হাদিস নতুন লিপিবদ্ধ হয় না, হাদিস আগেই লিপিবদ্ধ হয়েছে, সেগুলার বর্তমানে অনুবাদ করা হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। এই জন্য শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা করে, কোরআন হাদিসের বিরোধিতা করে নিজেকে এক মারাত্মক গোমরাহিতে নিপতিত করেন না। আমি কি বললাম সেটা যাচাই বাছাই করবেন, তারপরে আপনার মনোভূত এই গ্রহণযোগ্য কেতাবের সাথে না মিললে মানলে আপনার ভালো, না মানলে সেটা আপনার ব্যাপার। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যখন জানি, মুসলিম শরীফের প্রথম খণ্ড সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া, যদি কোনো ব্যক্তি আমার প্রতি মিথ্যারোপ করে, অর্থাৎ যেই হাদিস আমি বলি নাই সেই হাদিস আমার নামে যদি কোনো ব্যক্তি চালাইয়া দেয়, তাহলে তাহার জন্য জাহান্নাম অজিব হইয়া যায়। জাহান্নাম কি হয়ে যায়? অজিব হয়ে যায়। এই হাদিস আমার জানা আছে। এই জন্য আমি সবসময় যে কোনো বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে আট থেকে দশটা গ্রন্থ আমি পড়াশোনা করি, তারপরে হচ্ছে নোট করি। এই যে যে কাগজ নিয়ে আহি, এটাও অনেকে ভুল ধরছে, কয় যে ফটোকপি করে নিয়ে আহে। আরে ভাই, কেন আমি এটা লেখা রাখি? এইটা আমি এই জন্যই লেখা রাখি, যে কোনো ব্যক্তি যদি আমার হাদিসের দলিল চায়, আমি সঙ্গে সঙ্গে এই দলিল দিতে প্রস্তুত। এবং কি আপনি আজকে যদি বলেন যে ফারুক দুই দুই বছর আগে যে তুমি জুমায় বয়ান করছিলে ওইটার দলিল দাও, এগুলো আমার কাছে সংরক্ষণ করা আছে, আমি দলিল দিতে প্রস্তুত। আমি আমার শক্তির জন্য, যাতে আমার প্রতি কোনো আমার নিজের সন্দেহ না থাকে, আপনাদের সন্দেহ না থাকে, এই জন্য আমি এগুলা সংকলন করে নিয়ে আসি। এগুলা এই জন্য নোট রাখি, বিষয়ভিত্তিক আলোচনা করি। যে কোনো ব্যক্তি দলিল চাইলে সঙ্গে সঙ্গে আমি তার মুখের উপর ছুঁড়ে মারতে প্রস্তুত, এই জন্য আমি এটা লিখে রাখি। আর আপনি আম দিয়ে একটা হুজুরের কাছে দলিল চান না, সে পাঁচটা হাদিস বললে কমপক্ষে চারটারই দলিল দিতে পারবে না।
এবং অনেক হাদিস আছে, বেশিরভাগ ক্ষেত্রেই যেটা রাসূল বলে নাই সেটা ওনারা বর্ণনা করতেছে না পড়াশোনা না করে। অথচ রাসূল বলেছেন, মান কাযাবা আলাইয়া, যদি কোনো ব্যক্তি আমার প্রতি মিথ্যারোপ করে, আমি যে হাদিস বলি নাই ওইটা আমার নামে চালায় দেয়, বলে যে রাসূল বলেছে, মুতাআম্মিদান, ইচ্ছাকৃত ভাবে, সে যেন তার জায়গা জাহান্নামে করে নেয়, তার জন্য জাহান্নাম ওয়াজিব। সুতরাং শুধুমাত্র ফারুকের বিরোধিতা করতে যায়, কোরআন হাদিসের বিরোধিতা করে নিজেকে এক মারাত্মক গোমরাহিতে নিপতিত করেন না।